বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এটা কিন্তু সপ্তাহে ছয় দিনকার একটি বাজার। এই বাজারে আসে আপনার আজকে যেমন হাটবার, রবিবার বুধবার হাট হয়, আর এমনি কিন্তু প্রতি বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই বাজার হয়ে থাকে। আমরা আজকে আপনাদের দেখাবো যে দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আপনাদের বাজারের নামটা বলেন, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
কুতুবপুর বাজার, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. এই বাজারটা কি কি বারে লাগে?
এই বাজারটা সপ্তাহে ছয় দিন, খালি বৃহস্পতিবার বাদ দা।
ছয় দিন, বৃহস্পতিবার বাদে। আজকে কলার বাজারগুলো কেমন আছে?
কলার বাজার ভালো কলা যারা চকচকা, এটা মোটামুটি ভালো দাম আছে, কিন্তু ওই শীত কলাগুলা একটু দাম কম।
আচ্ছা, এই এই যে কলাগুলা কিরকম দাম আজকে
এই কলা দুশো থেকে দুই থেকে আড়াইশো টাকা দাম করে সর্বোচ্চ।
সর্বোচ্চ? আর যেটা এই যে এটার মধ্যে কয় হালি কলা হবে?
এটা বাদে ধরুন আপনার আঠারো বিশ আলি,
বিশ হালি। এই কলাটা যদি একটু পরিষ্কার থাকে কিরকম দাম বিক্রি করা যাবে?
পরিষ্কার থাকলে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম বেতন গেছে।
পাঁচশো সাড়ে পাঁচশো। তাহলে তো কলার দাম ভালোই আছে, কিন্তু নিশা কলার দাম অনেকটাই কম।
আর নিশা কলার দাম একটু কম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি বিষয়টা বুঝতে পারছি, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি আজকে, হয়তো কালকে আমরা একটা ভিডিও দিতে পারি নাই, এই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমরা একটু আজকে কলার বাজার, কাঁঠালের বাজার, আমরা দুইটা বাজারই আজকে দেখাবো ইনশাআল্লাহ। দেখি কিরকম দামে বিক্রি হচ্ছে। কলাগুলা কি আনছে ভাই? কেমন আছেন? কলা আনছেন? কোন কলাগুলো আনছেন? কোনটি আনছেন কলা? দাম কেমন আজকে? কিরকম? কত করে বলতেছে? এখনো বলে নাই। দাম কম, অন্য অন্য দিনের তো দাম কম। আসলে কলারও তো এখন ভালো কলা নেই দেখা যাচ্ছে, হ্যাঁ দাম কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে আমরা এইদিকে দেখি, আসলে ভালো কলা যেটা সেটার কিন্তু দাম অনেক রয়েছে, এখনো অনেক সুন্দর সুন্দর কলা রয়েছে বাজারে। এই কলাগুলা কে আনছে ভাই?
এটা কি আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতগুলো কলা আনছেন আজকে? বিশটা। দাম কেমন,
মোটামুটি
কিরকম বলতেছে?
এটা কর নাকবো চারশো।
চারশো টাকা। এই দেখেন যে পরিষ্কার কলা আছে যা যেটা, সেটার কিন্তু দাম অবশ্যই রয়েছে। চারশো টাকা বলতেছে, দাম ভালো, অনেকটাই ভালো। এ বাংলা কলার কিন্তু অভাব নেই, অসংখ্য বাংলা কলা আজকে দেখা যাচ্ছে বাজারে বিক্রি হয়েছে ইনশাআল্লাহ। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি এইদিকে, এটা কি আনছে ভাই? আপনি আনছেন? কেমন আছেন?
ভালো।
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে?
সাড়ে চারশো চারশো এরকম করতেছে, তিনশো।
চারশো সাড়ে চারশো, মানে সর্বোচ্চ তিনশো বলতেছে। না তা তো বলবেই, দাম কম বেশ তো বলবে, সবাই তার এক সমান বলবে না, তাই না? এই যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি একটু সামনের দিকে চলে যাব। এ এত বাংলা কলা আজকে আসছে, হয়তো কে আনছে বাংলা কলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোনটি আনছেন? দাম দাম কেমন আজকে? কালকের চেয়ে একটু ভালো। আজ কিরকম বলতেছে?
কটা তুলবো আমি তোরা?
এটা কে আনছে ভাইজান আনছেন? দাম কেমন,
দাম মোটামুটি আছে,
কিরকম বলে?
কিন্তু ছোটবেলা তো দাম করে তিন হাজার
হ্যাঁ হ্যাঁ, কয় পিস তিন হাজার টাকা?
আঠারোটা আঠারো কলা
হ্যাঁ, আঠারো পিস তিন হাজার টাকা, আঠারো গাড়া, তাই না? কলা তো ছোট অনেক, তাও তো কয় হালি করে কলা হবে এভারেজ?
কলা তো বই তিরিশ বিশ তিরিশ তো বই।
বিশ তিরিশ হালি হবে এরকম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আমরা চলে যাব রংসাগরের বাজারে। রংসাগর বাজার হয়ে হয়তো কাঁঠালের বাজার হয়ে আমরা চলে আসব এ চাম্পার বাজারে। সকলের সাথেই থাকবেন দেখি। আর যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন।
এই দুটা কত?
আসসালামু আলাইকুম, কোন কলাগুলো আনছেন? এটি আনছেন? কেমন দাম কেমন আজকে,
বাজার আছে মোটামুটি আছে আর কি।
কিরকম বলে?
এই তো
দুশো টাকা, দুশো টাকা বলতেছে। এ কলাও তো অনেক ছোট কলা না, গাড়ায় অনেক কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এদিকে অনেক কৃষকই রয়েছে আজকে, দাম কিন্তু অনেকটাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
আজকে কতগুলো কলা আছে আপনার?
আমার সত্তর টাকা আছে।
সত্য, এটাও তো আপনার নাকি?
হ্যাঁ, এটা
দাম কেমন আজকে?
দাম আছে মোটামুটি, এটা তো বাহি পড়ে গেছে তো কালকে খাটা, এটা তো চাহিদা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীরকম বলতেছে? কালকে কীরকম দামে কিনছিলেন?
কালকে চারশো ষাট টাকা কিনছি,
ষাট টাকা। আর দাম বলছে কেমন?
ওই চারশো চারশো বিশ এরকম।
মানে লস হচ্ছে, যার ফলে আজকে কালকে বিক্রি হয় নাই, তাই না? আসলে সব কলাই তো ব্যবসা আপনাদের হয় না, এটা তো আমরাও বুঝি যে আসলে অনেকটাই ব্যবসা হয়ে থাকে, অনেকটাই হয় না, তাই না?
না না,
তাতে এই যে কলাগুলোর মধ্যে কয় হালি করে কলা হবে এভারেজ?
এটার মধ্যে এবারে যে তিরিশ হালি,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় কলা এরকম এভারেজে তিরিশ হালি হবে ইনশাল্লাহ।
বত্রিশ হালি, পঁয়ত্রিশ হালি এরকম আবার তিরিশ হালি হবে।
তাতে কি কালকের চাইতে যে বাজার আজকে কম না বেশি?
না, একই লোকের আছে।
একই। কালকের চেয়ে কলা বেশি আসছে আজকে নাকি কম আসছে?
না, আজকে একটু কম আসছে আমার,
কম আছে, কালকে আরো বেশি আসছিল, তাই না?
কালকে আরো বেশি আছে।
কালকেই বিক্রি করতে পারে নাই, তাহলে তো দেখা যাচ্ছে একটু লসই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লসে।
লস হতে পারে। এই যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। আমি চলে যাব একদমই কাঁঠালের বাজারে, এই চাম্পার বাজারটাও আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল আনছেন কয় পিস এখানে? পঁয়ত্রিশটা। কেমন দাম বলতেছে? দাম বলে কেমন? পনেরোশো ষোলোশো, পঁয়ত্রিশ পিস, পঁয়ত্রিশ পিস পনেরোশো ষোলোশো, দাম আসলে অনেকটাই কম। যাই হোক, দেখি আমরা একটু চাম্পার বাজারটা দেখাবো। আসলে আমরা বলেছি যে এ কলা ও কাঁঠালের বাজারটাই আজকে দেখাবো আপনাদের। দেখতেই পাচ্ছেন যে অনেক কলাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কলা। এই কটা দাম কেমন আজকে?
দাম কম।
দাম কম কেমন?
এই কলা কয়
একশো টাকা আশি টাকা এরকম।
একশো টাকা আশি টাকা, মানে একটু ছোটো কলা, তাই না? বড় কলাও তো আছে। বড় কলার বাজার কেমন আছে? বড় কলাগুলোর দাম ভালো আছে, তাই না? দেখি একটু তার পাঁচশো চারশো পাঁচশো এরকম।
চারশো পাঁচশো এরকম।
আর ছোটো কলাগুলো এক দেড়শো টাকা এরকম, এরকম দামই তো বিক্রি হচ্ছে, তাই না? আসলে বাজার এরকমই আসলে, বাজার হয়তো আরও সামনে বাড়তে পারে ইনশাল্লাহ, তাই না? অবশ্যই বাড়তে পারে।
কাঁঠালের নিকে বাজার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি যে আরও দেখছেন অনেক চাম্পা কলা বাজারে আসছে অনেক। একদমই আপনাদের দেখাইলাম যে চাম্পার বাজারটা। এখন আমরা দেখাবো যে কি যে কাঁঠালে বাজারে কি অবস্থাটা রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কাঁঠাল আনছেন? কয় গাড়ি?
এক গাড়ি আচ্ছা, এক গাড়ি।
এক গাড়ি আজকে? কাঁঠাল কি শেষ নাকি?
না, আমার শেষ না, ভালোই আছে।
এখনো অনেক আছে, অনেক গাছ আছে। তাতে কাঁঠালগুলো আর কতদিন বিক্রি করা যাবে?
আর লাস্ট পনেরো দিন।
পনেরো দিন থাকবে আরো ইনশাল্লাহ। কত তো আরো বেশিও থাকবে, তাই না?
হ্যাঁ,
তাতে কিরকম দাম বলতেছে কেমন আজকে?
আচ্ছা, দাম করতে আছে এটা পঁয়ত্রিশশো টাকা বলে।
পঁয়ত্রিশটায় পঁয়ত্রিশশো টাকা, একশো টাকা পিস। তাহলে কাঁঠাল দাম তো আর বাড়ে নাই, তাই না? আগের মতনই রয়েছে।
আগের মতো একটু টানছে।
হয়তো আর কিছুদিন মানে একটু টান আছে আগের চাইতে। আগে যেমন টাইনে নিত না, এখন টাইনে নিচ্ছে নাকি? এটাই
এটা মনে হলো যে পঞ্চাশ ষাট সত্তরটা বেতন গেছে আগে, অনেক
একশো টাকা মানে সর্বোচ্চ, এটাই আর কি।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি অনেক কাঁঠালি আছে এখনো, কিন্তু মনে হয় যে এত কাঁঠাল রয়েছে বাজারে। কেমন আছেন দাদা? কাঁঠাল আনছেন? কয় পিস? হ্যাঁ, চল্লিশ পিস। দাম কেমন বলতেছে?
আঠারোশো টাকা, ষোলোশো টাকা, চল্লিশ পিস। এ দাম তাহলে আগের চাইতে কিছুটা হলেও বাড়ছে নাকি? কিছুটা বেড়েছে। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে একদম শেষ পর্যন্ত যাব না, আমরা অল্প কিছু জায়গা আমরা যাব শেষ পর্যন্ত। কিন্তু অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন যে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির মধ্যেই রয়েছে কাঁঠাল। কাঁঠালগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখতে ভাই বালা, আমি বালা।
আলহামদুলিল্লাহ। কাঁঠাল আনছেন এটি?
কাটা
দাম কেমন আজকে?
দাম কো, দাম তো কয় না, দাম কম।
দাম কম? আগের মতনই রয়েছে নাকি কিছুটা বাড়ছে?
আগের মতনই, কোনো কিছু বুঝি না, আগের মতনই, আগের মতো।
কি আগের মতনই? কত করে বলতেছে?
এটা আপনার ই পঁচপান্ন টাকা ডল তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো।
পঞ্চান্নটা কাঁঠাল তিন হাজার বত্রিশশো। আগেও তো এরকমই ছিল না,
আগে করে আগে করে
মানে এই বছর তাহলে কাঁঠালের দাম আর বাড়লো না নাকি?
না,
আর আরও কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আর কবে পারবো?
আর বাড়ার সম্ভাবনা নেই। তাতে কত কতদিন পাওয়া যাবে কাঁঠালগুলার?
এই মনে করেন আর টোয়াই টোয়াই বেচলে মাঝখানে বেচা হবো।
মানে টোকায় টোকায় পুরা
সিজন আনা, সিজন কিন্তু পড়া শেষ।
মানে সিজন শেষের দিকে একদম, মানে আর আরও পনেরো দিন এক মাস বিক্রি করা যাবে টোকায় টোকায় যেটা।
হ্যাঁ, সিজন পড়াই শেষ। যাবে ওই যেরকম টোকাই টোকাই মাল উঠবে না, বেশি উঠবে না, কম উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি উঠবে, কম উঠবে। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি আর একটু সামনে যেতে চাই। এটা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম।
না ভাই, বিক্রি হয় নাই।
কেমন দাম বলতেছে? কেমন?
এগুলো বলতেছে তেরোশো চোদ্দশো।
কয় পিস?
এগুলো চুয়ান্নটা।
চুয়ান্নটা চোদ্দোশো পনেরোশো। দাম তো তাহলে দেখা যাচ্ছে যে আগের যে দাম ছিল এরকমই আছে নাকি?
এইরকম আছে।
মানে কি কিছুটা একটু টানছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কিছুটা হয়তো বাড়ছে হয়তো। আর এইগুলি কি আনছে? আপনারা আনছেন? কেমন দাম?
উঠতে বাদামি।
হ্যাঁ, কয় গাড়ি আনছেন আপনারা?
আমি এক গাড়ি আনছি।
হ্যাঁ, কোন গাড়ি? এই গাড়ি। আর এইগুলি কি, এটা কি আনছে? এটা আপনি আনছেন? দাম কেমন?
ও দাম কো ব্যাপারই তো দেয়নি।
এটা কি একবার জারা কাটাতে নিয়ে আসছেন নাকি?
না,
আরও আছে কাঁঠাল। দাম কেমন বলতেছে? কয় পিস কত কত বলতেছে?
এটা বিয়াল্লিশটা পিস।
বিয়াল্লিশ পিস কত বলছে?
পনেরোশো, ষোলোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো।
মানে সর্বোচ্চ ষোলোশো টাকা বলছে। আসলে দাম আগের মতন রয়েছে। যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা আর লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।